S S C এবং HSC সিলেবাসের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে ণত্ব বিধান। আসলেই অনেক গুরুত্বপূর্ণ, কতবার যে পরীক্ষায় আসে তার কোনো হিসাব নেই। এখন এই ণত্ব বিধানটা আবার কি? দন্ত ন এবং মূর্ধন্য ন ব্যবহারের নিয়ম? তা কিন্তু না। ণত্ব বিধান আলোচনা করে শুধু মূর্ধন্য ন নিয়ে, অর্থাৎ তৎসম শব্দে মূর্ধন্য ন ব্যবহারের যে নিয়ম সেটাকেই বলে ণত্ব বিধান। তো এই ণত্ব বিধানের নিয়মগুলোতে প্রথম নিয়মে তিনটা বর্ণ আমরা পাবো, যেই তিনটা বর্ণ খুবই গুরুত্বপূর্ণ, কারণ পরের নিয়মগুলোতে এই তিনটা বর্ণের বিষয়ই বারবার আসে। তো আমাদের তিনটা বর্ণ হচ্ছে রি, র এবং মূর্ধন্য স। এই তিনটি বর্ণ মনে রাখতে হবে যে এই তিনটি বর্ণের পরে সাধারণত তৎসম শব্দে মূর্ধন্য ন ব্যবহৃত হয়। এখন লক্ষ্য করো, যখন আমি বলছি রির পরে মূর্ধন্য ন ব্যবহৃত হয়, তার মানে কিন্তু রি কারের পরেও মূর্ধন্য ন ব্যবহার হয়। আবার র এর পরে মূর্ধন্য ন আছে মানে র ফলা এবং রেফ এই দুটোর পরেও মূর্ধন্য ন থাকবে। আর মূর্ধন্য স এর পরে মূর্ধন্য ন আছে, তার মানে কি ক্ষিয়র পরেও মূর্ধন্য ন থাকবে, কারণ ক্ষিয়তে কি আছে ক যোগ মূর্ধন্য স। অর্থাৎ এই যে উদাহরণগুলো দেখো, ঋণ বানানে যেরকম রি এর পরে মূর্ধন্য ন এসেছে, সেরকম ঘৃণা রি কারের পরে এসেছে মূর্ধন্য ন। আবার রণ এবং কারণ, এখানে রয়ের পরে সরাসরি আছে। আবার দীর্ণ, এখানে রেফের পরে মূর্ধন্য ন আছে। আবার দ্রোণ, এখানে র ফলার পরে মূর্ধন্য ন আছে। আবার ভীষণ বা দূষণে যেরকম মূর্ধন্য স্বয়ের পরে মূর্ধন্য ন আছে, সেরকম খন বা ক্ষণিক এখানে ক্ষিয়র পরে মূর্ধন্য ন আছে। তাহলে এই তিনটি বর্ণ কিন্তু আমাদের মনে রাখতে হবে, রি, র এবং মূর্ধন্য স। এখন পরের নিয়মটা লক্ষ্য করলেই বুঝতে পারবে আমি কেন বললাম যে এই তিনটি বর্ণ মনে রাখা জরুরি, কারণ কয়েকটি বর্ণেই আমরা এই তিনটি বর্ণকে পাবো। তাহলে পরের নিয়মটা দেখা যাক। রি, র, মূর্ধন্য স এবং ক্ষীয় এর পরে যদি ক বর্গ, প বর্গ অথবা অন্তস্থ জ, অন্তস্থ অ এবং হ এই বর্ণগুলোর কোনো একটা থাকে, অর্থাৎ আগে যে আমরা প্রথম নিয়মে বর্ণগুলো আলোচনা করলাম, তারপরে যদি ক বর্গ, প বর্গ অথবা অন্তস্থ জ, অন্তস্থ অ অথবা হ এগুলোর মধ্যে কোনো একটা বা একাধিক থাকলেও তারপরেও কিন্তু মূর্ধন্য ন হবে। যেমন রণ বানানে আমরা দেখেছিলাম রয়ের পরে মূর্ধন্য ন আছে। আবার রমণী, দেখো রয়ের পরে ম আছে, ম হচ্ছে প বর্গীয় বর্ণ, পাঁচটা পাঁচটা যে ভাগ করা আমরা বর্গের নাম জানি। তো এই যে রমণী বা রোপণ যখন আমরা বলি তখন এই যে ম এবং প এগুলো প বর্গীয় বর্ণ এবং এর পরেও কিন্তু এসেছে মূর্ধন্য ন। আবার গ্রহণ বা গৃহিণী, এখানে র ফলা এবং ঋকারের পরে আছে হ এবং যথারীতি মূর্ধন্য ন।
আচ্ছা, অয়ন শব্দটাতে তো দন্ত ন, তো কিছু শব্দ আছে যে শব্দগুলোর পরে অয়ন যুক্ত হলে নতুন যে শব্দ গঠন হয় সেইখানে এই যে অয়নের দন্ত ন এইটি পরিবর্তিত হয়ে মূর্ধন্য ন হয়। তো সেই শব্দগুলো কি? পর, পার, নার, রাম, উত্তর এবং রবীন্দ্র। এই শব্দগুলোর পর যখন অয়ন বসবে তখন সেই দন্ত ন পরিবর্তিত হয়ে মূর্ধন্য ন হবে। যেমন পরায়ণ, পারায়ণ, রামায়ণ, নারায়ণ, উত্তরায়ণ এবং রবীন্দ্রায়ণ। তো কেন এরকম হচ্ছে লক্ষ্য করো, রামায়ণ শব্দটি রাম যোগ অয়ন। এখন আমরা আগের নিয়মে দেখেছিলাম যে রয়ের পরে প বর্গীয় বা ক বর্গীয় কিছু একটা থাকলে বা অন্তস্থ অ, জ, হ এগুলো থাকলে তারপরে মূর্ধন্য ন হবে। তো এই যে রামায়ণ, এখানে রয়ের পরে তো মূর্ধন্য ন হওয়ার কথা ছিল, তো রামায়ণে রয়ের পরে আছে ম এবং অন্তস্থ অ, অর্থাৎ দ্বিতীয় নিয়ম অনুসরণ করলে এখানে কিন্তু পরে মূর্ধন্য ন হবে। তো সবগুলো শব্দই তোমরা লক্ষ্য করো, পরায়ণ, পারায়ণ বা নারায়ণ, উত্তরায়ণ, সবগুলোতে কিন্তু একই জিনিস এসেছে এবং কমন একটা বর্ণ আছে, সেটি হচ্ছে র। তো এই যে র এর পরে ক বর্গীয় বলো বা প বর্গীয় বলো, অন্তস্থ অ এর জন্য হোক বা হ এর জন্য হোক, এই যে দ্বিতীয় নিয়মের প্রতিফলন আমরা এখানে দেখতে পাচ্ছি, এই কারণে এই শব্দগুলোর পরে অয়ন বসলে সেটি হয়ে যাবে মূর্ধন্য ন। ঠিক একইভাবে চতুর্থ নিয়মে আমরা দেখব অহ্ন শব্দটিতে এই যে হয়ের সাথে যে দন্ত ন আছে সেটি পরিবর্তিত হয়ে যায় মূর্ধন্য নতে। সেটি কখন কখন? প্র, পরা, অপর এবং পূর্ব, এই চারটি উপসর্গের পর যখন অহ্ন বসে তখন সেই দন্ত ন পরিবর্তিত হয়ে যায় মূর্ধন্য নতে। যেমন পূর্বাহ্ন, পরাহ্ন, অপরাহ্ন। এখানে দেখতে পাচ্ছ যে হয়ের সাথে যে দন্ত ন সেটি কিন্তু লিখতে হয় হয়ের পাশে, আর হয়ের নিচে যখন দেই তখন সেটি হয়ে যায় মূর্ধন্য ন। এই ব্যাপারটি লক্ষ্য করে লিখতে হবে যে পাশে বা নিচে দুইটা কিন্তু দুইটা ন নির্ধারিত হয়। তাহলে এই যে মধ্যাহ্ন আর সায়াহ্ন, এখানে আবার হয়ের পাশে হবে ন, অর্থাৎ দন্ত ন, কারণ এই মধ্য এবং সায় এই দুটি শব্দ এটি কিন্তু প্র পড়া এটি থেকে আলাদা। লক্ষ্য করে দেখতে পারবে যে একইভাবে এই যে প্র পড়া পূর্ব অপর, এখানে র আছে বা র ফলা আছে এবং এর পরে পবর্গীয় বর্ণ বা হ যে কোনো প্রভাবেই হোক এর পরে হচ্ছে মূর্ধন্য ন। পরের নিয়মটিও একই রকম, পরি, প্র এবং নির এই যে তিনটি উপসর্গ আছে, সেই উপসর্গের পরে যদি পরের শব্দে দন্ত ন থাকে সেটিও পরিবর্তিত হয়ে মূর্ধন্য ন হবে। যেমন পরিণতি বা পরিণাম, এখানে মূল শব্দ ছিল নতি এবং নাম, যেখানে দন্ত ন ছিল, কিন্তু এই যে পরি বসার কারণে সেটি হয়ে যাচ্ছে মূর্ধন্য ন। কেন বলো তো? সেই একই র আছে এবং এই র এর পরে আমরা কি দিব তৎসম শব্দে মূর্ধন্য ন। এই কারণে প্রণয় বা প্রণতি, প্রণিধান এখানে মূর্ধন্য ন হচ্ছে, কারণ এখানে পয়ের সাথে আছে র ফলা। আবার নির্ণয় বা নির্ণায়ক, এখানেও একই নিয়মে মূর্ধন্য ন হচ্ছে। তৎসম শব্দে ট বর্গীয় বর্ণের সাথে যখন ন বসবে তখন সেটি অবশ্যই মূর্ধন্য ন হবে, বিশেষ করে ট, ঠ এবং ড এই তিনটি বর্ণের সাথে। যেমন কণ্টক বা ঘণ্টা, এখানে ট এর সাথে মূর্ধন্য ন হবে। আমরা প্রায়ই দন্ত ন লিখি ভুল করে, এবং এখানে কিন্তু খুব সূক্ষ্ম একটা পার্থক্য আছে। উপরে মাত্রা দিলেই সেটি দন্ত ন বুঝাবে, আর মাত্রা না দিলে সেটি মূর্ধন্য ন হবে। আবার লণ্ঠন বা কুণ্ঠা, এখানে ঠয়ের সাথে কিন্তু এটা মূর্ধন্য ন হবে। সেরকম পণ্ডিত বা মন্ডা বা পাষণ্ড, এখানে ডয়ের সাথে অবশ্যই মূর্ধন্য ন লিখতে হবে। এখানে আরেকটি বিষয় জেনে রাখা ভালো, আমরা যখন বিদেশি শব্দ লিখি, বিশেষ করে ইংরেজি শব্দ, অনেক শব্দই তো আছে যেখানে টয়ের সাথে ন আছে বা ডয়ের সাথে আছে, যেমন প্রেসিডেন্ট, সেন্টার, আন্ডার। তো এই শব্দগুলোতে কিন্তু এখানে মূর্ধন্য ন হবে না, কারণ আমরা আগের যে নিয়ম দেখলাম সেটি তৎসম শব্দের ক্ষেত্রে, বিদেশি শব্দে কখনো মূর্ধন্য ন হবে না। কাজে আমরা যখন বিদেশি শব্দ বাংলায় লিখব এবং সেখানে ট, ঠ, ড এর সাথে ন লিখব, সেটি অবশ্যই দন্ত ন লিখব। আর কিছু শব্দ আছে যেখানে স্বাভাবিকভাবেই মূর্ধন্য ন হয়, যেমন বেনু বা বীণা, এখানে কোনো নিয়ম অনুসরণ করে হয়নি, বরং স্বাভাবিকভাবে শুরু থেকেই তৎসম শব্দে এখানে মূর্ধন্য ন আছে। তো একটা কবিতা আছে চাণক্য মাণক্য গণ, এরকম একটা কবিতা, যেটা সেটা তোমরা পড়ে নিতে পারো যদি পারো, অথবা কিছু আমাদের পরিচিত শব্দ আছে আপন, লবণ, বেনু, বীণা, কঙ্কন, এই শব্দগুলো মনে রাখতে পারো। এই শব্দগুলোতে স্বাভাবিক নিয়মেই মূর্ধন্য ন হয়েছে। তো এই ছিল আমাদের মূর্ধন্য ন ব্যবহারের নিয়ম, অর্থাৎ ণত্ব বিধান। ধন্যবাদ সবাইকে।